আসসালামু আলাইকুম। বঙ্গভূমির প্রতি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথমে বলতেছে, রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে। কবি প্রথমেই বলতেছে নিজেকে দাস বলতেছে বা নিজেকে ছোট করার জন্য বলতেছে যে আমার মতো একজন ছোট ক্ষুদ্র মানুষকে তুমি মনে রাখো। এখানে মাকে বলতেছে, মা বলতে তার মাতৃভূমি বা তার নিজের দেশকে বলতেছে। তার নিজের দেশের প্রতি সে বলতেছে যে আমার মতো ছোট একটা মানুষ, ক্ষুদ্র একটা মানুষকে তুমি মনে রেখো। তারপরে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মদহীন করোনা গো তব মনকোকনদ। এরপরে বলতেছে নিজের স্বাদ মেটাতে, নিজের ইচ্ছা পূরণ করার জন্য আমি যদি কোনো ভুল কাজও করে থাকি, এরপরও তুমি আমাকে দূরে ঠেলে দিও না, তুমি আমাকে ফেলে দিও না, তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিও না। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। এরপরে বলতেছে প্রবাস মানে কি? প্রবাস মানে হচ্ছে বাইরের দেশ বা বিদেশ। তো বিদেশে দৈবের বশে, বিদেশে যদি নানান রকম নানান কিছু সংস্কৃতি হোক বা মানুষের পাল্লায় পড়ে যদি আমি আমার লক্ষ্য থেকে দূরে সরে যাই, বা আমি যদি হচ্ছে আমার সংস্কৃতি থেকে দূরে সরে যাই, এরপরও যেন তুমি আমাকে যেমন আকাশ থেকে যেমন তারা যেমন হচ্ছে যেন যেমন থাকে আকাশে তারা, সেরকম হচ্ছে তুমি আমার দেহ থেকে আমাকে সরিয়ে ফেলো না বা দূরে ফেলে দিও না। তো এখানে একটু বুঝিয়ে দিই আমি। মধুসূদন দত্ত মেইনলি তার নাম ছিল। তো এরপরে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন, এরপর তার নাম হয়ে যায় মাইকেল মধুসূদন দত্ত। তিনি অ্যাকচুয়ালি নিজের দেশ ছেড়ে চলে গিয়েছিল বাইরের দেশে। তিনি মনে করতো যে আমার দেশে আমার হয়তো আমার মূল্যায়ন হবে না, বা আমি হয়তো বা বাইরে গেলে আমি বেশি খ্যাতি অর্জন করতে পারবো। বাট একটা সময় এসে যখন তিনি তার ভুল বুঝতে পারেন, তো ভুল বুঝতে পেরে তখন তিনি মাতৃভূমির প্রতি বা নিজের দেশের প্রতি সম্মান জানিয়ে নিজের দেশের প্রতি নিজের যে ভুলটা হয়েছে বা যে যে ভুলগুলো করেছে সেগুলোর প্রতি ক্ষমা চেয়ে বলা যায় তিনি হচ্ছে এগুলো লিখেছেন। জন্মিলে মরিতে হবে ওমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। তো এরপর বলতেছে কেউ জন্মালে তাকে তো অবশ্যই মরতে হবে, সে তো বেঁচে থাকতে পারবে না। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, নীর মানে কি পানি। তো এবার বলতেছে যে একটা মানুষ তার জীবন চক্রে সে তো আর চিরকাল বেঁচে থাকতে পারবে না। এটাই বুঝিয়েছে যে মানুষ যখন জন্মাইছে তাকে মারা যেতেই হবে, সে সবসময় বেঁচে থাকতে পারবে না। কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে। এরপরে বলতেছে মাতৃভূমিকে বলতেছে, কিন্তু তারপর তুমি যদি আমাকে মনে রাখো, তুমি যদি আমাকে আমার ভুলগুলো ক্ষমা করে দাও বা আমার কথা মনে রাখো, আমার কথা কনসিডার করো, তাহলে আমি ডরিটা মানে ভয় পাই না। কাকে ভয় পাই না? সমনে মানে মৃত্যুর দেবতা, আমাদের ইসলাম ধর্মের যেটা যার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম। তো তিনি হচ্ছে যদি তাকে মনে রাখা হয় তাহলে তিনি মৃত্যুর দেবতাকেও ভয় পান। মক্ষিকাও গলে না গো মরিলে অমৃত হ্রদে, তো মক্ষিকা মানে কি? মাছি। তো মাছিও কিন্তু গলে যায় না কোথায়? অমৃত হ্রদে। অমৃত মানে কি? যেটা হচ্ছে যার মৃত্যু হয় না। তো একটা মাছিকে যদি আমি এমন একটা হ্রদ, হ্রদ মানে কি? আর হ্রদ মানে হচ্ছে লেক, এমন একটা লেকে যদি একটা মাছিকে আমি রেখে দিই যেখানে হচ্ছে মৃত্যু হয় না, অমৃত, সেখানে কিন্তু মাছিটাও মারা যাবে না। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। তো মানুষ তো মারা গেলে তো মানুষ তো মারা যাবেই, একটু আগে যেহেতু তিনি বললেন। এরপরে বলতেছে তাহলে ওমর কিভাবে থাকবে? তো ওমর তিনি সেভাবে থাকতে পারবেন যে মানুষের মনে তার চর্চা, তার কথা, তাকে মনে রাখতেছে, তার কাজগুলোকে মনে রাখতেছে, এর মাধ্যমে তিনি কিন্তু অমর হয়ে থাকতে পারবেন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। আবার নিজেই বলতেছে আমার কাছে কি এমন গুণ আছে, তার মাতৃভূমিকে বলতেছে আমার কাছে কি এমন কোনো গুণ আছে যেটার জন্য আমি তোমার কাছে অমরত্ব চাইতে পারি বা আমাকে কেউ মনে রাখবে, এটা তিনি কোশ্চেন করলেন। এরপরে নিজে বলতেছে তবে যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহদাসে সুবরদে, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে, মধুময় তাম্রস কি বসন্ত কি শরদে। তো বলতেছে তুমি যদি আমাকে কনসিডার করো, তুমি যদি আমার প্রতি দয়া করো, আমার যদি দোষগুলো যদি হচ্ছে লুকিয়ে রাখো, দোষগুলোকে না ধরে আমাকে যদি অমরত্ব সুযোগ দাও, তাহলে আমি সবার স্মৃতিতে থাকতে পারবো। লাস্টে কি বলছে? লাস্টে বলছে মধুময় তাম্রস কি বসন্ত কি শরদে। তো বলছে পদ্মা তো সবসময় জীবন্তই থাকে, সেটা বসন্তকাল হোক আর শরৎকাল হোক, সবসময় পদ্ম তো পদ্মর মতোই থাকে। তো আমি যেমনই হই না কেন, আমি যদি অমরত্ব লাভ করতে পারি, আমি যদি মানুষের মনে গেঁথে যেতে পারি, সবসময়ই মানুষ আমাকে মনে রাখবে, এরকমটা বুঝাইছে। তো শব্দার্থগুলো একটু দেখে নেই। মিনতি মানে বিনীত প্রার্থনা, পরমাদ মানে হচ্ছে প্রমাদ বা ভুলভ্রান্তি, কোকোনদ মানে হচ্ছে লাল পদ্ম, লাল কালারের পদ্ম ফুল, নীর মানে হচ্ছে পানি বা জল, সমন মানে মৃত্যুর দেবতা, মক্ষিকা মানে মাছি, শ্যামা জন্মদে শ্যামল জন্মভূমি অর্থে, বর মানে কিন্তু এখানে আশীর্বাদ, বর মানে হচ্ছে কোণে বর, ওটা না, ওটা হচ্ছে আশীর্বাদ, মানস মানে হচ্ছে মন, তাম্রস পদ্ম, শরদের শরৎকাল বোঝায়। মাইকেল মধুসূদন দত্ত রচিত কয়েকটি গীতি কবিতা একটি বঙ্গভূমির প্রতি। তো এই কবিতায় স্বদেশের প্রতি কবির শ্রদ্ধা ও একাগ্রতা তীব্রভাবে প্রকাশ পেয়েছে। কবি পরিচিতি: মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের অন্যতম প্রধান লেখক। তিনি মহাকাব্য, গীতিকাব্য, সনেট, পত্রকাব্য, নাটক, প্রহসন ইত্যাদি রচনা করে চিরস্মরণীয় হয়ে আছেন। শৈশব থেকে তার মনে কবি হওয়ার তীব্র বাসনা ছিল। তিনি মনে করেছিলেন বিলেতে না গেলে কবি হওয়া যাবে না, বিলেতে গেলে সুবিধা হবে। এ আশায় তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং তার নামের সামনে মাইকেল শব্দটি যুক্ত হয়। পরে তিনি সত্য উপলব্ধি করতে পারেন এবং বাংলা সাহিত্য রচনার ব্রতী হন। তো প্রথমে তিনি গিয়েছিলেন হচ্ছে বিলেতে, ভাবছিলেন যে হচ্ছে ওখানে গিয়ে ওখানে ফেমাস হবে, ফেম অর্জন করবে, বাট পরে তিনি উপলব্ধি করতে পারেন, এই জন্য তিনি আবার বাংলা সাহিত্যে মনোনিবেশ করেন। বাংলা, ইংরেজি ছাড়া তিনি হিব্রু, ফরাসি, জার্মান, ইটালিয়ান, তামিল, তেলুগু ইত্যাদি ভাষায় পারদর্শী ছিলেন। তিনি বাংলা ভাষার প্রথম মহাকাব্য মেঘনাদ বধ কাব্য রচনা করেন। তো মেঘনাদ বধ কাব্য এটা হচ্ছে ইন্টারে বইয়ে আছে, একটা কবিতা আছে বিভীষণের প্রতি মেঘনাদ, ঠিক আছে? সেই কবিতাটা হচ্ছে মেঘনাদ বধ কাব্য থেকে নেওয়া হয়েছে। তাদের যদি কারো যদি ভাই বা বোন হচ্ছে ইন্টারে পড়ে থাকে তাদের বইয়ে তোমরা দেখতে পারো। তার রচিত প্রহসন একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, নাটক হচ্ছে শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, পত্রকাব্য, বীরাঙ্গনা ইত্যাদি। চতুর্দশপদী কবিতাবলী নামে একটি সনেট সংকলনও তিনি রচনা করেন। তিনি 1824 খ্রিস্টাব্দে যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1873 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। তো ধন্যবাদ সবাইকে।